নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সাতবারের রেকর্ডে বাজেট পেশ করলেন তৃতীয়বারের মোদী সরকারের জমানায়। সেই বাজেট নিয়ে বিরোধী যে অখুশি তা তাদের মন্তব্যে পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলেই 48,31,000 কোটির বাজেটে 74,000 কোটি টাকা বিহার এবং অন্ধ্রপ্রদেশকে দেওয়া হয়েছে। যদি পাঁচটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র বাজেটের ক্ষেত্রে ধরা হয়, তাহলে প্রথম হবে অন্ধ্রপ্রদেশ, বিহার, তারপর হবে ডেভেলপমেন্ট ইকোনমি। কিন্তু সেই হিসেবেই অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে ঢেলে দেওয়া হয়েছে বাজেটে। এ নিয়ে বিরোধীরা অবশ্যই অখুশি। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এটা হওয়ারই কথা ছিল। অন্ধ্রপ্রদেশ এবং বিহার বাজেটে যে অনেক কিছু পাবে, তাদের রাজ্যের বিভিন্ন পরিকাঠামো সহ উন্নয়নের ক্ষেত্রে বৃহৎ আকারেই প্রতিশ্রুতি মিলবে বাজেটে, সেটা স্বাভাবিকই, কেননা এটা জনতার রায়। এ নিয়ে বিরোধী রাজনৈতিক নেতারা অখুশি, কিন্তু অখুশি হলেও কিছু করার নেই। সরকার বাঁচাতে হলে বিহার এবং অন্ধ্রপ্রদেশের টিডিপি, বিহারের জেডিইউ দলকে খুশি করতেই হতো, যেহেতু তাদেরকে দাবি চাওয়া বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হয়নি বিভিন্ন কারণে, রাজনৈতিক বাধ্যবাধকতায়, কিন্তু তাদেরকে খুশি করতে ঢেলে অনেক কিছুই দেওয়া হয়েছে এবং আর্থিক প্যাকেজটাও দেওয়া হয়েছে, যা রাজ্যভিত্তিক ক্ষেত্রে চোখ টাটাবেই এবং টাটাচ্ছেও। এবং সেটা যে কোনো মানুষই বলবে যে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে শুধু এনডিএ সরকারে দুটি বড় দল বলেই এভাবে অন্ধ্রপ্রদেশ সরকার এবং বিহার সরকারকে সুবিধা দেওয়া হলো। আর এ নিয়ে বিরোধী রাজনৈতিক দল বলছে যে এটা কুর্সি বাঁচাও বাজেট, বৈষম্যের বাজেট, মোদি গভর্নমেন্ট বাঁচাও বাজেট এবং অখুশির বাজেট, ধনীদের বাজেট। সত্যি বিরোধীদের কথা কিন্তু ফেলার মতো নয়, কেননা যেভাবে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে বাজেটে আলাদা করে গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে, তাতে পরিষ্কার বোঝা যায় যে অন্যান্য রাজ্য থেকে অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে বাজেটে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু যদি বিরোধীরা বৈষম্যের বাজেট বা কুর্সি বাঁচাও বাজেট বলে থাকেন, মোদী সরকার বাঁচাও বাজেট বলে থাকেন, তাহলে তাদের কথা সত্যি ধরে নিলেও এটা বলা যায় যে এই সরকার বাঁচানোর দায়িত্ব কিন্তু জনগণ দিয়েছেন। জনগণ সেইভাবেই সরকারটাকে তৈরি করেছেন যাতে বাজেটটা সেভাবে প্রস্তুত হয়, যাতে বাজেটটা অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে গুরুত্ব দিয়ে তৈরি হয়, আর যার জন্য হয়েছে। কেননা এনডিএ সরকারে টিডিপি এবং জেডিইউ বৃহত্তম দল এবং সেই দুই দলের উপরেই বলা যায় এনডিএ সরকার দাঁড়িয়ে রয়েছে। তাই সারা দেশের কথা চিন্তা করার সঙ্গে সঙ্গে টিডিপি এবং জেডিইউ দলকে খুশি করার কথাও চিন্তা করতে হয়েছে বৃহত্তম দল বিজেপিকে। তাই অন্ধ্রপ্রদেশ এবং বিহার নিয়ে এমন গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে বাজেটে। এ নিয়ে যদি এনডিএ সরকারকে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন বা সমাজবাদী পার্টি, তাহলে কিন্তু তাদের জবাবদিহি করতে হবে জনগণকে। কেননা জনগণই কিন্তু এনডিএ সরকারকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পাঠায়নি বিজেপির ক্ষেত্রে। বিজেপি 282 এবং 303 নিয়ে আগেরবার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছিল, কিন্তু এবার বিজেপিকে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি জনগণ। অর্থাৎ জনগণ দুর্বল সরকার বানিয়েই দিল্লিতে পাঠিয়েছে। তাই দুর্বল সরকারে যে বাজেট পক্ষপাতিত্ব হবে সেটা দেশের জনগণ জানেন। এবার যদি বিরোধী রাজনৈতিক দলগুলো বৈষম্যের বাজেট বলেন বা মোদী সরকার বাঁচাও বাজেট বলেন, তাহলে কিন্তু সেটা জনগণের থেকেই এসেছে। কেননা জনগণই বৈষম্য করে দুর্বল সরকার পাঠিয়েছে দিল্লিতে। জনগণ যদি বিজেপি হোক বা কংগ্রেসই হোক সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দিল্লিতে পাঠাতো, তাহলে বাজেটটাও সবল হতো এবং বৈষম্যের বাজেট হতো না। কিন্তু যেহেতু জনগণ সেই সুযোগ দেয়নি বিজেপিকে, টিডিপিকে বা জেডিইউকে, তাই বাজেটটা সেভাবেই তৈরি হয়েছে যেভাবে জনগণ রায় দিয়েছেন। অন্যদিকে যদি বলা হয় কুর্সি বাঁচাও বাজেট, সেটাও মেনে নিতেই হবে। কেননা যদি মধ্যবর্তী নির্বাচন দেশ না চায়, তাহলে যে দলের উপর এনডিএ সরকার টিকে রয়েছে, যেসব দলের উপর এনডিএ সরকার টিকে রয়েছে, সেসব দলকে স্বাভাবিকভাবেই তাদের যে দাবি দাবা রয়েছে সেগুলো বাজেটে প্রতিফলিত হবে এবং হয়েছে। আর সেটা যদি কুর্সি বাঁচাও বাজেট হয়ে থাকে, কিছু করার নেই। কেননা মধ্যবর্তী নির্বাচন হাজার হাজার কোটি টাকা খরচ করে মধ্যবর্তী নির্বাচন দেশের কোনো মানুষই আর চাইবেন না। যে সরকার দেশের জনতা দিয়েছেন সেটাকে সম্মান জানিয়েই কুর্সি বাঁচাও বাজেট বিজেপি পেশ করেছে। তাতে যদি বিরোধী রাজনৈতিক দলের জবাবদিহি চাইতে হয়, তাহলে জনতার কাছে চাইতে হবে। কেননা জনতাই কুর্সি বাঁচাও বাজেট করার জন্য কুর্সি বাঁচাও সরকার তৈরি করেছে। এখানে বিজেপির কিছু করার নেই। যদি সংখ্যাগরিষ্ঠতা জনতা দিত বিজেপিকে, তাহলে অবশ্যই সেইভাবে বাজেট প্রস্তুত হতো। এবার যদি বিরোধী রাজনৈতিক দলগুলো কুর্সি বাঁচাও বাজেট, কুর্সি বাঁচাও সরকার বলেন, তাহলে সেটা কিন্তু জনতাই দিয়েছেন, জনতাই সেই সুযোগটা দিয়েছেন কুর্সি বাঁচাও সরকার গড়তে, না হলে এভাবে হতো না। তাই যতই বিরোধী রাজনৈতিক দলগুলো চিৎকার চেঁচামেচি করুন, আগামী আরও 5 বছর সেই কুর্সি বাঁচাও বাজেটই দেখতে হবে। অর্থাৎ যেসব দল এনডিএ সরকারে কুর্সি বা টিকিয়ে রাখার দায়িত্বে রয়েছেন, তাদেরকে খুশি করেই বাজেট পেশ করতে হবে। বিজেপি একার জুড়ে কোনো বাজেট দেশের পুরোপুরি স্বার্থে তৈরি করতে পারবে না। এর আগে অবশ্যই যেসব দল এনডিএ সরকারকে টিকিয়ে রাখছে, সেই সব দলকে খুশি করেই বাজেট পেশ করতে হবে। এ নিয়ে বিরোধী যাই বলুক, জনগণ সেই রায় দিয়েছে। তাই যদি কোনো জবাবদিহি করতে হয় তাহলে জনগণের কাছেই গিয়ে জবাব চাইতে হবে যে কেন এভাবে জনগণ দুর্বল সরকার গড়ার রায় দিয়েছেন। বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।